নমস্কার, আমি সৌম্যজিৎ, আপনাদের সকলকে স্বাগত এমনও হয় 17 নম্বর এপিসোডে। আজ থাকছে পর পর দুটো ভৌতিক ঘটনা, আর দুটোই ঘটেছে মুর্শিদাবাদে। প্রথম ঘটনাটি ঘটে বহরমপুরের একটি হোটেলে। কর্মসূত্রে 3 দিনের জন্য এসে অদ্ভুত এক অলৌকিক ঘটনার সম্মুখীন হতে হয়। আর দ্বিতীয় ঘটনাটি ঘটে খাগড়াঘাট রেল স্টেশনে। বেশ কয়েক বছর আগে ঘটে যাওয়া ঘটনার যে প্রভাব, তা এই চিঠিটা পড়ার সময় আমি ঢের টের পাচ্ছিলাম। আপনারাও আমার সাথে হয়তো একমত হবেন যে কোনো ভৌতিক ঘটনা যখন ঘটে, সময়ের সাথে সাথে তার প্রভাব অনেকটাই লঘু হয়ে যায়। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যে কোনো ভৌতিক পর্ব শোনার সময় একবার অন্তত নিজেকে সেই ঘটনায় রেখে দেখবেন, ভয়টা বেশ জোরালো বোধ হবে। তাহলে আর দেরি কিসের, ঘরের লাইটসগুলো অফ করে দিন। আপনি আজকের পর্ব যে ডিভাইসে শুনছেন তার ভলিউমটাকে বাড়িয়ে দিন, কারণ শুরু হতে চলেছে এমনও হয় আশেপাশে ঘটে থাকা নানান অলৌকিক, অপ্রাকৃতিক এবং অতি প্রাকৃতিক ঘটনার ডিজিটাল আর্কাইভ। নমস্কার, আমার নাম সুনন্দ ভট্টাচার্য। আজকের যে ঘটনা আপনাদের লিখে পাঠাচ্ছি, সেই ঘটনা ঘটে 2015 সালের অক্টোবর মাসে। তারিখটা ঠিকঠাক মনে না থাকলেও এইটুকু মনে আছে, পুজোর রেশ তখনও কাটেনি। আমাদের ডিপার্টমেন্ট থেকে বিশেষ একটা ইন্সপেকশন কাম অফিসিয়াল ট্রিপে যেতে হয় মুর্শিদাবাদের বহরমপুরে। সঙ্গে ছিল আরও দুজন সহকর্মী। ওরা কিন্তু নিয়মিতই আসে, আমার প্রথমবার। আমার দুজন কলিগ গত 2 বছর ধরে প্রতি 3-4 মাস অন্তর এখানে আসেন। তাদের জন্য হোটেলে নির্দিষ্ট রুম বরাদ্দ থাকলেও আমার জন্য ছিল নতুন অভিজ্ঞতা। আমি কোনো নির্দিষ্ট পছন্দ বা পূর্ব অভিজ্ঞতা ছাড়াই এসেছিলাম, তাই হোটেল কর্তৃপক্ষ আমাকে আমাদের কলিগদের ফ্লোরেই একটু ভেতরের দিকে একটা রুম দিয়েছিল, যার সঙ্গে একটা ছোট্ট ব্যালকনিও ছিল। এটা ছিল একটা স্টার ক্যাটাগরির হোটেল, যার নাম আমি এখানে উল্লেখ করছি না। তবে এই গল্পটি শুনলে অনেকেই বুঝতে পারবেন আমি কোন হোটেলের কথা বলছি, এমনকি হোটেল কর্তৃপক্ষ ওনারাও বুঝতে পারবেন। কিন্তু আমার এই 3 দিনের সফরে যে অভিজ্ঞতা আমার জন্য অপেক্ষা করছিল তা আমি কল্পনাও করিনি।
হোটেলের রুমে পৌঁছানোর পর ব্যালকনিটা দেখে আমার মনটা বেশ ভালো হয়ে গেল। শহরের কোলাহল থেকে দূরে এই ছোট্ট ব্যালকনিটা যেন ছিল একটা নির্জন স্বর্গ। তবে একটা সমস্যা ছিল, রুমে স্মোকিং সেন্সর লাগানো ছিল, আর আমি একজন নিয়মিত স্মোকার, তাই সিগারেট খাওয়ার জন্য আমাকে ব্যালকনি বা বাথরুমে যেতে হতো। আমি হোটেলের স্টাফদের কাছে একটা অ্যাশট্রে চেয়েছিলাম, কিন্তু তারা আমার এই অনুরোধ বারবার এড়িয়ে গেল। ফলস্বরূপ আমি রুমের বাইরে একটা ছোট্ট প্যাসেজে গিয়ে সিগারেট খেতাম। সন্ধ্যে থেকে রাত প্রায় আমার এক প্যাকেট সিগারেট শেষ হয়ে যেত, আর সেগুলোর বাটসও ওই প্যাসেজেই ফেলে আসছিলাম। রাত 9টার দিকে ডিনার সেরে আমি শুয়ে পড়লাম। কিন্তু আমার একটা পুরনো সমস্যা আছে, নিজের বিছানা ছাড়া অন্য কোথাও আমার সহজে ঘুম আসে না। তাই বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা, ফোন ঘাঁটাঘাঁটি করা, এই সমস্ত করতে করতেই সময় কাটছিল। অনেক রাতে ঘুম আসে, কিন্তু মাঝরাতে হঠাৎ করে কয়েকজনের ফিস ফিস করে কথা বলার আওয়াজ আর ক্রমাগত ফুঁ দেওয়ার মতন একটা অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। মাঝরাতে এমন অদ্ভুত শব্দে ঘুম ভাঙায় প্রথমে একটু অবাক হলাম, তারপর চিন্তা করলাম এত বড় হোটেলে হয়তো মাঝরাতেও ক্লিনিং স্টাফরা কাজ করে, তাই ব্যাপারটাকে পাত্তা না দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। কিন্তু সকালে ঘুম ভেঙে দরজা খুলতেই আমি হতবাক। আমার রুমের দরজার সামনে ছাই আর সিগারেটের বাট জড়ো করে রাখা। আমার রীতিমতন রাগ হলো। এত টাকা দিয়ে এমন একটা হোটেলে থাকছি, আর তারা ঝাড় দেওয়ার বদলে আমার দরজার সামনে এই আবর্জনা রেখে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে হোটেলের ম্যানেজারের কাছে কমপ্লেন করলাম। তারা ক্ষমা চেয়ে বলল এটা আর হবে না। তারা আমাকে রুম চেঞ্জ করার প্রস্তাবও দিল, কিন্তু সকাল সকাল এই ঝামেলায় যেতে ইচ্ছে হলো না, তাই আমি এই প্রস্তাব ফিরিয়ে দিলাম। সকাল 10টায় আমি কাজের জন্য বেরিয়ে পড়লাম। ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। হোটেলে ফিরে এসে আমি ক্লান্ত শরীরে ডিনার সেরে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। কিন্তু আবারও মাঝরাতে সেই ফিস ফিস আওয়াজ আর ফুঁ দেওয়ার শব্দে ঘুম ভেঙে গেল। এবার আমি একটু বিরক্তই হলাম, আর তার সাথে একটু অস্বস্তিও লাগছিল। ভালো করে খেয়াল করলাম শব্দটা সামনের প্যাসেজের দিক থেকে আসছে। একবার মনে হলো ঘরের দরজাটা খুলে ওদের এত জোরে কথা বলতে বারণ করি, কিন্তু সারা দিনের ধকলের পর আর বিশেষত আজ শরীরটা একটু ম্যাজম্যাজ করছিল, তাই আর বেশি উৎসাহ না দেখিয়ে পাশ ফিরে ঘুমিয়ে পড়লাম।
পরের দিন সকালে দরজা খুলে দেখি আবারও সেই একই দৃশ্য। আমার রুমের দরজার ঠিক সামনে ছাই আর সিগারেটের বাট জড়ো করা। এবার আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি হোটেল ম্যানেজারকে ফোন করে রীতিমতন ঝাড় দিলাম, এত বড় হোটেলে এমন অব্যবস্থাপনা কেন? তারা বলল তারা সিসিটিভি ফুটেজ চেক করছে, কিন্তু অবাক ব্যাপার, সিসিটিভির ক্যামেরায় কিছুই ধরা পড়েনি। এটা শুনে আমি আরও অবাক হলাম। কিভাবে সম্ভব যে কেউ এই কাজ করলো অথচ ক্যামেরায় কিছু ধরা পড়লো না? সেদিন কাজ সেরে আমি তাড়াতাড়ি ফিরে এলাম, কারণ পরদিন ভোরবেলায় আবার ফেরার ট্রেন ধরা ছিল। রাতে খাওয়া দাওয়া সেরে আমি তাড়াতাড়ি শুয়ে পড়লাম। ঘুমও এসে গেল বেশ তাড়াতাড়ি। কিন্তু প্রায় রাত 12টার দিকে ঘুম ভেঙে গেল। আজও ঘুম ভাঙল সেই একই শব্দে, তবে আজ সেই ফিস ফিস শব্দ রীতিমতন জোরে। যদিও পরিষ্কার বুঝতে পারছি না কি নিয়ে কথা হচ্ছে, তবে এতটুকু বুঝতে পারছি যে সিগারেট নিয়ে কিছু কথা হচ্ছে, কারণ সিগারেট শব্দটা আমার কানে আসছিল। চেষ্টা করলাম কানে বালিশটা চাপা দিয়ে যাতে ঘুমানো যায়, কিন্তু না, কানে বালিশ চাপা দেওয়ার পর মনে হলো আমার পাশে দাঁড়িয়ে ওরা কথা বলছে। আজ এর একটা বিহিত করে ছাড়ব। রাগ বিরক্তি চরমে পৌঁছতে আমি বিছানা ছেড়ে উঠে গিয়ে দরজা খুললাম, কিন্তু গোটা প্যাসেজ ফাঁকা। আর যেই শব্দ এতক্ষণ ধরে হচ্ছিল তাও বন্ধ। একদম শান্ত চারপাশ। আমি ঘরের দরজা টেনে লক করে দিয়ে সামনের প্যাসেজটাই দেখতে গেলাম কেউ লুকিয়ে রয়েছে কিনা। ছেলে ছোকরার দল, হয়তো তারা মজা করছিল আমার সাথে, কিন্তু কারো উপস্থিতির কোনো চিহ্ন পেলাম না। একটু গা ছমছম করে উঠল। এমনিতে আমার তেমন কোনো ভয় নেই, কিন্তু আজকের এই ঘটনায় সত্যি বলতে কি একটু ভয় লাগতে শুরু করলো। কাউকে দেখতে না পেয়ে আমি ঘরে ফিরে এলাম। ঘরে ঢুকে দরজা বন্ধ করতেই দেখি সেই সিগারেটের বাটস এবার আমার ঘরের ভিতরে খাটের সামনে জড়ো করে রাখা। এই ঘটনায় আমার পায়ের তলার মাটি সরে যাওয়ার মতন অবস্থা হলো। আমি জানি না এই ঘটনার ঠিক কী এক্সপ্লেনেশন হতে পারে, তবে এমন অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা আমার জীবনে এই প্রথমবার।
হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে গেছে। ঘরের মধ্যে এসি চললেও সারা শরীর আমার ঘামে ভিজে গেছে। আমি কখনো ভূত দেখিনি আর জানিও না ভূত দেখার অভিজ্ঞতাটা ঠিক কী রকম। তবে আমার জীবনে এই ঘটনার প্রভাব যে সাংঘাতিক তা নিয়ে কোনো সংশয় নেই। মাঝরাত, গোটা হোটেলে আমি ছাড়া কেউ জেগে আছে বলেও তো মনে হচ্ছে না। নিজের মধ্যে শক্তি সঞ্চয় করে একটু ঘুমোনোর চেষ্টা করি। কোনো রকমে সেদিনের রাতটা কাটিয়ে পরের দিন সকালে ট্রেন ধরে আমি ফিরে যাই। এরপর অবশ্য অনেকবার ওই হোটেলে আমি গেছি, কখনো গ্রুপে বা কখনো একা, কিন্তু সেই ভুতুড়ে রুমটা আমি আর কখনো ব্যবহার করিনি। অন্য রুমে উঠতাম, আর ওই ঘটনাও আর ঘটেনি আমার সাথে। এই ছিল আজকের প্রথম ঘটনা। ফিরে আসছি পরের ঘটনায়। তার আগে বলে রাখি, এমনই আরও সত্যি ভৌতিক ঘটনা শুনতে এমনও হয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার প্রথমে আমাদের প্রতিটি নতুন পর্বের নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আপনাদের সাথে কিংবা আপনার পরিচিত কারোর সাথে কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকলে ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে মেল করতে পারেন, অথবা এমনও হয় ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। শুরু করা যাক পরের ঘটনা। নমস্কার, আমি সোহম সরকার। আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা, যে সময়ের কথা আমি লিখছি তখন আমি একটা এনজিওতে চাকরি করি। যদিও এখন আমার একটা কনসালটেন্সি ফার্ম রয়েছে। চাকরিতে বেশ কয়েক বছর হলো বিরতি টেনেছি। সাল 2007, সদ্য মাসকম পাশ করে জার্নালিস্ট না হয়ে সোজা চলে গেলাম একটা এনজিওতে, মানুষের জন্য কাজ করব। 2009-এর এপ্রিল আমাকে মুর্শিদাবাদের খাগড়াঘাটের একটা গ্রামে পাঠানো হয়। বছর দুয়েক হবে আমি চাকরিতে ঢুকেছি। একদিনেরই প্রজেক্ট, গ্রামের মহিলাদের জন্য স্বাস্থ্য সচেতনতা নিয়ে একটা সেমিনার। আমার টিএডি এর খরচ দেওয়াই ছিল, কিন্তু আমি ভাবলাম মাত্র এক রাতের জন্য হোটেলে থাকা দরকার কি? খাগড়াঘাট স্টেশনে রাত কাটিয়ে সকালের ট্রেনে খড়গপুর ফিরে যাব, কিছুটা হলেও টাকা বাঁচবে। আমি গ্রামে এর আগে না এলেও এর আশেপাশের গ্রামে প্রায় 2 বছর ধরে আসছি। তবে এই প্রথমবার এত ছোট শিডিউল ছিল, না হলে এর আগে প্রত্যেকবারই অন্তত 3-4 দিনের কাজ থাকতো। কাজ শেষ হতে হতে প্রায় সন্ধ্যে 7টা বেজে গেল।
আমাদেরই একজন স্টাফ মুর্শিদাবাদেই থাকে, আমায় সেদিন রাতটা কোনো হোটেলে কাটাতে বলল। এমনিতেই খাগড়াঘাট স্টেশনের অনেক বদনাম রয়েছে, খুন খারাপই লেগেই আছে, আর দুষ্কৃতীদের ঠেক বলা চলে। কিন্তু আমার হিসেব অন্য। আমি প্রায় প্রতি 2 মাসে একবার আসি এখানে। প্রচুর বস্তিতে আমায় কাজ করতে হয়, তাই এই অঞ্চলের দুষ্কৃতীরাও হয়তো আমাকে ভালো করেই চেনে। বরং আমি বিপদে পড়লে ওরাই আমায় এসে সাহায্য করে দিয়ে যাবে। চাকরির এই 2 বছরে বিরল কিছু অভিজ্ঞতা হয়েছে আমার। যাই হোক, আমি ওনার কথা হেসে উড়িয়ে দিয়েই স্টেশনের দিকে রওনা দিলাম। খাগড়াঘাট স্টেশন ছোট, পুরনো। পৌঁছে দেখি বাড়ি ফেরার শেষ ট্রেন বেরিয়ে গেছে। প্ল্যাটফর্মে আমি একা, আর ওদিকে টিকিট কাউন্টার খোলা। একটা কাঠের বেঞ্চে ব্যাগ রেখে বসলাম। বাতাসে হালকা মেঘ জমেছিল। স্টেশন মাস্টার একবার ঘুরে গেলেন আমার সামনে থেকে। আমায় ওনার কেবিনে গিয়ে বসার অনুরোধ করলেন। তখন বয়স অল্প, রক্ত গরম, কি একজন মাঝবয়সী লোকের ঘরে গিয়ে বসবো? নিজের মতো বেঞ্চে বসে একটু বই পড়ি, আর খিদে পেলে ব্যাগে বিস্কিট আছে, আর গ্রাম থেকে অনেক ফল মিষ্টি আমার জন্য প্যাক করে দিয়েছে, খিদে পেলে তাও না হয় খেয়ে নেওয়া যাবে। জুতো খুলে বেঞ্চের উপর মনের আনন্দে পা তুলে বসে বই পড়তে লাগলাম। সময়টা দেখলাম রাত প্রায় 12টা। আমার মনে আছে সেই সময় আমি খুব আগাথা ক্রিস্টি পড়তাম। তোমরা কে কে নির্জন স্টেশনে রাত কাটিয়েছ আমার জানা নেই, কিন্তু নির্জন স্টেশনের একটা নিজস্ব গন্ধ মেজাজ আছে। আশেপাশে কেউ না থাকার একটা অদ্ভুত নেশা আছে। আমিও সেই নেশাতেই ডুবে বই পড়তে লাগলাম। রাতে ঝিঝির শব্দ কখনো জোরে হচ্ছে, আবার কখনো ধীরে। মৃদু বাতাস বইছে, আর আমি এক মনে বই পড়ে যাচ্ছি। খুব হালকা ঘুম লেগে আসছে চোখে, আবার সজাগ হয়ে বসছি। একা রয়েছি তো, যতই স্টেশন খালি থাক, নিজের ব্যাগ মোবাইল রয়েছে, আর উটকো কোনো বিপদ যাতে এসে হাজির না হয় সেই জন্যই জেগে থাকা। নিজের মনেই এই সমস্ত কথা আমি বলে যাচ্ছি। এমন সময় পাশে তাকিয়ে দেখি একজন মহিলা আর তার পাশে বছর পাঁচের একটা ছোট্ট বাচ্চা। কখন এলো আর কখনই বা বসলো খেয়াল করতে পারলাম না। তাহলে বোধহয় চোখ লেগে গিয়েছিল। সারাদিন পরিশ্রম তো কম যায়নি। এই সমস্ত ভাবছি আবার নিজের মনে অবাকও লাগছে, কারণ এলে তো আমার সামনে দিয়েই যাবে। আর আমি কি সত্যি এত ডিপ ঘুমিয়ে পড়েছিলাম যে ওনারা কখন এসে বসলেন খেয়াল করতেই পারলাম না।
দেখি বাচ্চাটা এক মনে আমার দিকে তাকিয়ে, আর সেই ভদ্রমহিলা নিজের ব্যাগটা নিয়ে বাচ্চাটার গায়ে হাত রেখে বসে আছে। ঘড়িতে দেখলাম সময় তখন রাত 1:15। একটু অবাক লাগলো। রাতে একজন মহিলা এমন নির্জন স্টেশনে একা বাচ্চা নিয়ে বসে, কি কাণ্ড জ্ঞান বাড়ির লোকের। পোশাক দেখে তো ভালো ঘরেরই মনে হচ্ছে। আমি আবার বই পড়তে লাগলাম, কিন্তু মাঝে মধ্যেই বাচ্চা ছেলেটার দিকে আমার চোখ যেতে লাগলো, সঙ্গে ওর মায়ের দিকেও। কিন্তু ছেলেটার মা এক মনে স্টেশনের সামনের লাইনের দিকে তাকিয়ে। আমি বাচ্চাটার দিকে তাকিয়ে হাসলাম, বাচ্চাটাও আমার দিকে তাকিয়ে হাসলো। মাইকে অ্যানাউন্স হলো কোনো দূরপাল্লার ট্রেন যাবে যা এই স্টেশনে দাঁড়াবে না, তাই অনুরোধ করা হচ্ছে যাত্রীদের স্টেশনের প্রান্ত থেকে দূরত্ব বজায় রাখতে। দূরপাল্লার ট্রেন যাবে মানেই একরাশ ধুলো উড়িয়ে যাবে, তাই আমি পকেট থেকে রুমাল বার করলাম। আর ঠিক এইবার আমার পাশের বেঞ্চে বসা ভদ্রমহিলা উঠে দাঁড়ালেন ওনার বাচ্চাকে কোলে নিয়ে। অনেকক্ষণ বসে বসে আমারও কোমর ধরে গেছে, তাই আমিও উঠে দাঁড়ালাম। দূরপাল্লার ট্রেনটা আসছে, তার আলো দেখতে পেলাম। ঘড়িতে দেখি 2টো বেজে গেছে। আর কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারলেই আমার ট্রেনও চলে আসবে। ট্রেনের হর্নের শব্দ সমস্ত নিস্তব্ধতা কাটিয়ে দিল, কাটিয়ে দিল রাতের নির্জনতাও। স্টেশন মাস্টার নিজের ঘর থেকে বেরিয়ে এসে আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। ট্রেন ক্রমেই এগিয়ে আসছে আমাদের স্টেশনের দিকে। লাইট আরও জোরালো হচ্ছে আর ট্রেনের হর্ন বেজেই চলেছে, যেন লাইন থেকে কাউকে সরে যাওয়ার নির্দেশ দিচ্ছে। আমি একটু এগিয়ে গেলাম স্টেশনের প্রান্তে, ঠিক রেল লাইনের সামনে। খেয়াল করলাম স্টেশন মাস্টার চিৎকার করে কিছু বলার চেষ্টা করছে আর আমার দিকে ছুটে এগিয়ে আসছে, কিন্তু ট্রেনের হর্ন ছাড়া তখন অন্য কোনো শব্দ আমার কানে এলো না। আমার থেকে 2 মিটার মতন দূরত্বে সেই ভদ্রমহিলা তার ছেলেকে কোলে একবার ঝাঁকিয়ে ঠিক করে ধরলেন। দ্রুত গতিতে আসা এই ট্রেন, যা কিনা আমাদের স্টেশনে দাঁড়াবে না, সেই ট্রেন আসার কারণে এই ভদ্রমহিলা কিসের জন্য এতটা তৈরি হচ্ছেন? ট্রেন আমাদের একদম সামনে, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন আলো। আমি দু পা পিছিয়ে গেলাম। ট্রেন আরও কাছে এলো, আমাদের সামনে এলো। আর ঠিক মুহূর্তের মধ্যে ওই ভদ্রমহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে ট্রেনের দিকে দিল এক ঝাঁপ।
পুরো বিষয়টা কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে গেল। আমি না বুঝে উঠতে পারছি না কি ঘটে গেল। এই জলজ্যান্ত দুজন, একজন মহিলা আর একজন বাচ্চা, রেল লাইনে ঝাঁপ। ট্রেন তখনও আমাদের স্টেশন ছেড়ে যায়নি। মাথা ভোঁ ভোঁ করছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না যে কি দেখলাম আমি। ইতিমধ্যেই স্টেশন মাস্টার হাঁপাতে হাঁপাতে আমার সামনে এসে হাজির। ট্রেন বেরিয়ে গেছে প্ল্যাটফর্ম ছেড়ে। আমি লাইনের দিকে উঁকি মেরে দেখতে গেলাম যে দুজনের মধ্যে কেউ বেঁচে আছে কিনা। পিছন থেকে আমার শার্টে হ্যাঁচকা টান দিয়ে সরিয়ে দিলেন স্টেশন মাস্টার। আমায় রীতিমতন টানতে টানতে বেঞ্চে নিয়ে গিয়ে বসালেন। পাশ থেকে আরও দুজন রেল কর্মচারী এসে হাজির। বেঞ্চে বসার পর আমার জ্ঞান ফেরত আসার মতন অবস্থা হলো। সবাই আমার সামনে কেন দাঁড়িয়ে? আমার সাথে কি কিছু হয়েছে? এসব নানান প্রশ্ন মাথায় উকি মারছে তখন। এই সমস্ত প্রশ্নের মাঝেই স্টেশন মাস্টার আমায় জিজ্ঞেস করলেন, আমি কি কাউকে দেখেছি কিনা। আমি উত্তর দিতে যাব, পাশ থেকে আরও এক মাঝবয়সী রেলকর্মী আমায় জিজ্ঞেস করলেন, আমি কি কোনো ভদ্রমহিলাকে দেখেছি কিনা। আমি চোখ বন্ধ করে পুরো বিষয়টা মাথায় একবার গুছিয়ে নিলাম। তারপর ওনাদের পুরো ঘটনাটা বললাম যে আমি ঠিক কি কি দেখেছি। আমার পাশে দাঁড়িয়ে থাকা মাঝবয়সী ভদ্রলোক জানালেন যে আমি যেই বাচ্চা আর তার মাকে একটু আগে অবধি দেখেছিলাম, আসলে তারা কেউই বেঁচে নেই, ওরা আত্মা। বছরখানেক আগে ওরা সুইসাইড করে রেল লাইনে, আর তারপর থেকেই ওদের রাতে স্টেশনে দেখা যায়। কিন্তু স্টেশন মাস্টার কেবলমাত্র একবারই ওই দুজনকে দেখেছে। আর আমার হঠাৎ করে বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে লাইনের দিকে এগিয়ে যাওয়া দেখে স্টেশন মাস্টারের সন্দেহ হয় যে আমি কিছু অস্বাভাবিক দেখেছি যা আমার দেখার কথা নয়। আর আমার জীবনের ঝুঁকি আছে বুঝতে পেরে স্টেশন মাস্টার চিৎকার করে আমায় সাবধান করার জন্য। কিন্তু তখন আমার ট্রেনের আওয়াজ ছাড়া আর কিছুই কানে আসছিল না। অদ্ভুত ব্যাপার হলো, স্টেশন মাস্টার বা বাকি দুজন রেল কর্মচারী ওনাদের কাউকেই দেখতে পাননি, শুধু এগিয়ে এসেছে আমার অস্বাভাবিক আচরণ দেখে। এই ঘটনার পর আমি ব্যাগ নিয়ে স্টেশন মাস্টারের ঘরে গিয়ে বসলাম যতক্ষণ না আমার ট্রেন এলো। পরদিন ভোরবেলায় ট্রেন এলে আমি উঠে বাড়ি ফিরে যাই। তবে এই ঘটনার পর আমায় আর কোনোদিন খাগড়াঘাট স্টেশনে রাত কাটাতে হয়নি।
আপনারা শুনছিলেন Amon O Hoy, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। এমনই নানান সত্যি ভৌতিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আজকের পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে পারেন আপনার বন্ধু চেনা পরিচিতের সাথে। আপনার সাথে বা আপনার জানা কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাদের ইমেল করতে পারেন amonohoy.storyteller@gmail.com অথবা এই পর্বের নিচে কমেন্ট করেও জানাতে পারেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। দেখা হচ্ছে পরের শুক্রবার ঠিক রাত 9:30টায়। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনও হয়ের সাথে থাকবেন।